শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29শে মার্চ, 15 চৈত্র শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পুরো রমজান মাস শেষে পবিত্র ঈদ পাওয়া আর হলো না, আজ ইফতার করাও হলো না। আজ সুপ্রাকান্দিতে বাস ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু ঘটল বাস চালকের, আহত একাধিক যাত্রী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সৌদি আরবে ঈদের চাঁদ দেখার প্রস্তুতি, ঘোষণা আসবে রাত 9টায়। শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন বাজারে ক্রেতাদের ব্যাপক ভিড়। ঈদুল ফিতর উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত ইসলাম ধর্মাবলম্বীরা। আজ শনিবার আবার ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। শনিবারেও আফটার শকের ধাক্কা, ভেঙে পড়েছে ক্ষতিগ্রস্ত বাড়ি। মায়ানমারে অব্যাহত মৃত্যু মিছিল, 1000 ছাড়িয়েছে মৃত্যুর সংখ্যা। 1 মে থেকে এটিএম ট্রানজ্যাকশন ফি বৃদ্ধির ঘোষণা আরবিআইয়ের। 1 মে থেকে প্রত্যেক লেনদেনে দিতে হবে 23 টাকা চার্জ। ফের লোকসভায় উঠল বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু নির্যাতন উদ্বেগের বিষয়, সংসদে বললেন জয়শঙ্কর। ঈদ উপলক্ষে সুসজ্জিত করা হচ্ছে হাইলাকান্দির বিভিন্ন ঈদগাহ। মুসলিমদের পাশে আছি, হোয়াইট হাউসে ইফতার পার্টিতে প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। কালাইনে বিষ পান করে মৃত্যু দুই সন্তানের মার, মামলা থানায়। স্টেট ব্যাংকের রামকৃষ্ণনগর শাখায় দুর্নীতি, মামলা নথিভুক্ত করল সিবিআই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পবিত্র রমজান মাসের শেষ প্রান্তে এসে আর ঈদ পাওয়া হলো না, ইফতার করা আর হলো না। আজ সুপ্রাকান্দিতে বাস ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু ঘটল বাস চালকের, আহত যাত্রীরা। সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটল। কন্টেইনার বাসের মুখোমুখি সংঘর্ষে একাধিক যাত্রীর মৃত্যু ঘটেছে বলে জানা যায়। আজ শনিবার এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার পর সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহত এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। সংঘর্ষে মৃত্যু হয়েছে বাস চালক হানিফ উদ্দিন চৌধুরীর। দুর্ঘটনার তীব্রতায় বাসটি কার্যত দুমড়ে মুচড়ে যায়।
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বিকেলে ব্যস্ত সময়ে দ্রুতগতিতে ছুটে চলা বাসটি সুপ্রাকান্দি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে কন্টেইনার ট্রাকের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হয়। দুর্ঘটনার জেরে চালক হানিফ উদ্দিন চৌধুরী ঘটনাস্থলে প্রাণ হারান। গুরুতর আহত হয়েছেন বাসের একাধিক যাত্রী। আহতদের মধ্যে অনেকেরই অবস্থাই আশঙ্কাজনক বলে শ্রীভূমি অসামরিক হাসপাতাল সূত্রে জানা গেছে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় প্রশাসন ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আহত যাত্রীদের হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। জানা গেছে, প্রয়াত বাস চালক হানিফ উদ্দিন চৌধুরীর বাড়ি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানার অন্তর্গত কটামনি এলাকার কটনপুর গ্রামে। তিনি প্রয়াত সাদউদ্দিন চৌধুরী ওরফে মানিক মাস্টারের জ্যেষ্ঠ পুত্র ছিলেন। এই মর্মান্তিক দুর্ঘটনার খবরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। সৌদি আরবে ঈদের চাঁদ দেখার প্রস্তুতি, ঘোষণা আসবে রাত ৯টায়। পবিত্র শাওয়াল ও ঈদুল ফিতরের চাঁদ দেখার প্রস্তুতি নিয়েছে সৌদি আরব। আজ শনিবার ২৯ মার্চ দেশটির সাধারণ মানুষকে ঈদের চাঁদ অনুসন্ধানের আহ্বান জানানো হয়েছে। দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছে। এতে দেখা যাচ্ছে, চাঁদ দেখার জন্য উন্মুক্ত স্থানে সাজিয়ে রাখা হয়েছে অত্যাধুনিক যন্ত্র। তারা আরও জানিয়েছে, ১৪৪৬ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে মক্কা সময় সন্ধ্যা ৬টায়, যার অর্থ সৌদিতে চাঁদ উঠেছে কিনা সেটা জানা যাবে ভারতের সময় সাড়ে ৮টা থেকে ৯টায়। কালাইনে রহস্যজনক মৃত্যু দুই সন্তানের জননীর, মামলা থানায়। কালাইনের ভৈরবপুরে রহস্যজনকভাবে মৃত্যু ঘটল দুই সন্তানের জননীর। মৃত মহিলার ভাই ইসলাম উদ্দিন অভিযোগ করে বলেন, পরকীয়ায় মগ্ন বোনের স্বামী তাকে বিষ পান করিয়ে খুন করেছে। ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের শাহিন আহমেদের সঙ্গে বোনকে বিয়ে দিয়েছিলেন। তাদের দুটি সন্তানও রয়েছে। তিনি বলেন, বেশ কদিন থেকে পরকীয়ায় পড়েছিল শাহিন আহমেদ। এতেই তাদের পরিবারে সৃষ্টি হয় অশান্তি। এ নিয়ে শাহিন তার স্ত্রীর উপর নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে বলে জানান। বৃহস্পতিবার রাতে শাহিন স্ত্রীকে অসুস্থ অবস্থায় কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে আসেন। শুক্রবার তার মৃত্যু ঘটে। মৃত্যুর আগে ওই মহিলা ভাইকে সবকিছু বলে যায়। এমনকি গত রাতেও ফোনযোগে তাদের স্বামী স্ত্রীর পারিবারিক ব্যাপার এবং বিষ পান করানোর ব্যাপারে অবগত করে তাকে জানান ইসলাম উদ্দিন। এদিকে শাহিন আহমেদ জানান, তার স্ত্রীর সঙ্গে কোনো বিবাদ নেই। শুক্রবার কালাইন পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঈদ উপলক্ষে সুসজ্জিত করা হচ্ছে হাইলাকান্দির বিভিন্ন ঈদগাহ। পবিত্র রমজানের এক মাস সিয়াম সাধনার পর আসছে ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। চাঁদ দেখা গেলে ভারতবর্ষ সহ এশিয়া মহাদেশে এবারের পবিত্র ঈদুল ফিতর হবে। আর কোনো কারণবশত চাঁদ দেখা না গেলে পরদিন অর্থাৎ মঙ্গলবার হতে পারে। তবে সব কিছু নির্ভর করবে চাঁদ দেখার উপর। দীর্ঘ এক মাস রমজান কাটিয়ে এবার পবিত্র ঈদের গন্ধ ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এ উপলক্ষে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বরাক উপত্যকা হাইলাকান্দিতেও চলছে জোরদার প্রস্তুতি। ঈদের আগে সাজিয়ে তোলার জন্য তৎপর হয়ে উঠেছে জেলার বিভিন্ন ঈদগাহ কমিটি। সুসজ্জিত করে লাগানো হয়েছে বিশাল তোরণ। শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে জমে উঠেছে ঈদের বাজার। একদিকে চৈত্র সেল, অন্যদিকে ঈদের বাজার। বরাকের প্রতিটি বাজারে জমে উঠেছে চৈত্র সেল ও ঈদের বাজার। শিলচর সহ বরাকের বিভিন্ন বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড়। ঈদুল ফিতর উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত ইসলাম ধর্মাবলম্বীরাও। শিলচর শহরের বাজারগুলোতে ক্রেতাদের ব্যাপক ভিড়। এটিএম থেকে টাকা তুলতে প্রত্যেক লেনদেনে দিতে হবে 23 টাকা চার্জ। আগামী 1 মে থেকে নতুন নিয়ম। আগামী 1 মে থেকে এটিএম ট্রানজ্যাকশন ফি বৃদ্ধির ঘোষণা আরবিআইয়ের। ব্যাংক থেকে টাকা তোলার জন্য বর্তমানে গ্রাহকদের একটি বড় অংশ এটিএমের উপর নির্ভর করে থাকেন, কারণ অল্প সময়ের মধ্যেই কোনো ঝক্কি ছাড়াই এটিএম থেকে টাকা তোলা সম্ভব। এই ক্ষেত্রে ব্যাংকের মতো লম্বা লাইন দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু এবার বাড়তে চলেছে এটিএমের পরিষেবার খরচ। সম্প্রতি এমনই ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, ভারতের কেন্দ্রীয় ব্যাংকটির পক্ষ থেকে এটিএম ব্যাংকিং পরিষেবার জন্য ফি বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। এটিএমের প্রতিটি ট্রানজ্যাকশনের জন্য প্রযোজ্য ফিয়ের পরিমাণ বৃদ্ধি করে 23 টাকা করার ঘোষণা করেছে আরবিআই। আগে এটিএম থেকে করা প্রতিটি ট্রানজ্যাকশনের জন্য প্রযোজ্য ফিয়ের পরিমাণ ছিল 21 টাকা। অর্থাৎ এই ক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশন পিছু ফির পরিমাণ 2 টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় ব্যাংকটি।
আজ আবার ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার, ভেঙে পড়েছে ক্ষতিগ্রস্ত বাড়ি। মায়ানমারে অব্যাহত মৃত্যু মিছিল। ভূমিকম্পে 1000 জনের মৃত্যু হয়েছে মায়ানমারে। শুক্রবারের ভূমিকম্পের পর আজ শনিবারও ফের নতুন করে ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। মায়ানমারের নেপিডোতে এদিন কম্পন অনুভূত হয়। শনিবারের ভূমিকম্পে কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.1। এই তথ্য জানিয়েছে ইউনাইটেড স্টেটস জিওগ্রাফিক্যাল সার্ভে। ইতিমধ্যে মায়ানমারে শুক্রবারের ভয়াবহ ভূমিকম্পে 1000 জনের মৃত্যু হয়েছে। তারপর নতুন করে সে দেশে ভূমিকম্পের ঘটনায় বেশ কিছুটা চাঞ্চল্য ছড়িয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন উদ্বেগের বিষয়, সংসদে জয়শঙ্কর। ফের লোকসভায় উঠল বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এখনও ভারত সরকারের চিন্তার কারণ। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে একথাই বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার সংসদে প্রতিবেশী দেশে সংখ্যালঘুদের কী অবস্থা সেই প্রসঙ্গ তোলা হয়। এরই জবাবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, 2024 সালে বাংলাদেশের হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের উপর 2400-রও বেশি হামলার ঘটনা ঘটেছে। 2025 সালে এখনও পর্যন্ত 72টি হামলার ঘটনা ঘটেছে। ভারতের কাছে এটা এখনও উদ্বেগের বিষয়। মুসলিমদের পাশে আছি, হোয়াইট হাউসে ইফতার পার্টিতে প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। মুসলিম সম্প্রদায়ের প্রতি অঙ্গীকার পালনে বদ্ধপরিকর তার প্রশাসন। তার সরকার সব সময় মুসলিমদের পাশে আছে। হোয়াইট হাউসে ইফতার পার্টিতে যোগ দিয়ে এই কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে আয়োজিত ইফতার পার্টিতে উপস্থিত হয়ে তিনি জানান, আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে আমরা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি, যা অনেকে অসম্ভব ভেবেছিল, কিন্তু আমরা সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে শুরু করেছি। এবার শেষ খবরটি। স্টেট ব্যাংকের রামকৃষ্ণনগর শাখায় ঋণ দুর্নীতি মামলা নথিভুক্ত করল সিবিআই। 2023-24 সালে শ্রীভূমি জেলা পূর্বতন করিমগঞ্জ স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার রামকৃষ্ণনগর শাখায় লোন নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে সামনে এসেছে। এবার এই দুর্নীতি নিয়ে মামলা নথিভুক্ত করল সিবিআই। এতে অভিযুক্ত করা হয়েছে ব্যাংকের তৎকালীন ম্যানেজার সহ দুজন দালালকে। সিবিআই নথিভুক্ত করেছে দুটি মামলা। দুটি মামলায় অভিযুক্ত হিসাবে নাম রয়েছে তৎকালীন ম্যানেজারের, আর সঙ্গে দালাল দুজনের নাম পৃথক পৃথকভাবে রয়েছে দুটি মামলায়। দুই দালাল মারফত তৎকালীন ম্যানেজার ঘুষ আদায় করে লোন পাওয়ার যোগ্য নয় এমন লোকদের এক্সপ্রেস ক্রেডিট লোন দিয়েছিলেন বলে অভিযোগ।
এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।